করবো লড়বো জিতবো রে, 2014 সালের পর 2024-এ ট্রফি জিতল kkr দল, যেখানে স্টেডিয়ামে চুপ করলো গৌতম গম্ভীর প্যাট কামিংসকে, যে ম্যাচের আগে বড় বড় কথা বলছিল যে গম্ভীরকে চুপ করে দেব সবার সামনে, সেটা কিন্তু করতে পারলো না প্যাট কামিংস। শেষমেশ কামিংসকেই চুপ করলো গৌতম গম্ভীর, যেখানে সিরিয়াসের ক্যাপ্টেনে 10 বছর পর ট্রফি জিতল kkr দল, যেখানে ফাইনাল ম্যাচে লজ্জার হার হারালো হায়দ্রাবাদকে kkr দল। 10 ওভারে রান চেজ করে ঐতিহাসিকভাবে ফাইনাল জিতল kkr দল, যেখানে এই ম্যাচের আসল হিরো মিচেল স্টার্ক, যেখানে মিচেল স্টার্ক আবারও জানালো সে বড় ম্যাচের বড় প্লেয়ার, যেখানে এদিন প্রথম ওভারে আবারও উইকেট নিয়ে দিয়েছে kkr কে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচে kkr এর বোলারগুলির কাছে হায়দ্রাবাদের কোনো ব্যাটসম্যান দাঁড়াতে পারেনি, যেখানে এইভাবেই লজ্জার হার হারিয়েছে kkr দল হায়দ্রাবাদকে, যেখানে এটা ফাইনাল ম্যাচ ছিল নাকি অন্য কোনো ম্যাচ দেখে মনে হচ্ছিল না, যেখানে যেভাবে ব্যাটিং করেছে ভেঙ্কটেশ আয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে ফাইনাল হারিয়ে তৃতীয়বারের মতো ট্রফি তুলে নিল kkr দল, যেখানে চ্যাম্পিয়ন হলো kkr. করবো লড়বো জিতবো রে। যেখানে এই ভিডিওতে সম্পূর্ণ ম্যাচ রিভিউ দিতে চলেছি তোমাদের এই ফাইনাল ম্যাচের। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ভিডিওতে এই ফাইনাল ম্যাচের সম্পূর্ণ তথ্যই তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে এই ভিডিওতে, অর্থাৎ সম্পূর্ণ ম্যাচ রিভিউ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে সর্বপ্রথম টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল প্যাট কামিংস, তবে তার সিদ্ধান্তকে ভুল প্রমাণ করেছে kkr এর বোলারগুলি, যেখানে মাত্র 113 রানে আটকে দিয়েছে হায়দ্রাবাদকে kkr এর বোলারগুলি, যেখানে 18 ওভার 3 বলে 113 রানে 10 উইকেট হারিয়েছে হায়দ্রাবাদ দল, যেখানে হায়দ্রাবাদের দিক থেকে কেউ তেমন একটা ব্যাটিং করতে পারেনি, যেখানে প্যাট কামিংস 24 রানের একটি ইনিংস খেলেছিল, ইডেম মাকরাম 20 ও হেনরি ক্লাসেন 16। হ্যাঁ ফ্রেন্ডস, এদের তিনজনের এই ছোট্ট ছোট্ট ইনিংস ছিল, তার পাশাপাশি কেউ কিন্তু ভালো খেলতে পারেনি। তবে kkr এর দিক থেকে মিচেল স্টার্ক শুরুটা দুর্দান্ত করেছিল, তারই জন্য হায়দ্রাবাদকে এই 113 রানে আটকাতে পেরেছে kkr দল, যেখানে প্রথম ওভারেই উইকেট নিয়ে দিয়েছে মিচেল স্টার্ক অভিষেক শর্মার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচে 3টি উইকেট পেয়েছে আন্দ্রে রাসেল, তার পাশাপাশি মিচেল স্টার্ক 2টি উইকেট, হর্ষিত রানা 2টি উইকেট, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী ও বৈভব আরোরা এরা কিন্তু একটি করে উইকেট পেয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এদের দুর্দান্ত বোলিংয়ের কারণে মাত্র 113 রানে আটকাতে সক্ষম হয়েছে kkr দল, যেখানে মাত্র 113 রানে আটকানোর পর যে সময় kkr ব্যাটিং করতে আসে সেই সময় কিন্তু শুরুটা ঠিক হয়নি kkr-এরও, যেখানে সুনীল নারিন কিন্তু তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছিল। তবে ভেঙ্কটেশ আয়ার ও গুরবাজের ইনিংসের কারণে মাত্র 10 ওভারে এই 113 রানকে চেজ করে ঐতিহাসিকভাবে ট্রফি জিতল kkr দল, যেখানে একটি দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেছে ভেঙ্কটেশ আয়ার 200-র বেশি স্ট্রাইকে, তেমনই একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে আমাদের রহমান আল্লাহ গুরবাজ। হ্যাঁ ফ্রেন্ডস, এদের দুজনের দুর্দান্ত ব্যাটিং ও kkr-এর সমস্ত বোলারগুলির দুর্দান্ত বোলিংয়ের কারণে 10 বছর পর ট্রফি জিতল kkr দল, যেখানে এই হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে ফাইনাল ম্যাচে হারালো kkr, যেখানে দুর্দান্ত হাফ সেঞ্চুরি করার জন্য তাকে পুরস্কার দেওয়া হয়েছে। এই ম্যাচের ম্যান অফ the match পেয়েছে মিচেল স্টার্ক। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্কের অসাধারণ পারফরমেন্সের কারণে তাকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেওয়া হয়েছে এবং ভেঙ্কটেশ আয়ারকেও কিন্তু পুরস্কার দেওয়া হয়েছে তার এই সুন্দর হাফ সেঞ্চুরির জন্য। যেখানে এই হচ্ছে আজকের এই ভিডিওটি এত দূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং comment বক্সে অবশ্যই করব লড়বো জিতবো রে লিখে যাবেন এই kkr দল চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এই কমেন্টটির জন্য আমি অপেক্ষা করব, যেখানে এইভাবে 10 বছর পর ট্রফি জিতল kkr। তাই এই হচ্ছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।